আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা, আমার বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধার সাথে জ্ঞাপন করছি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যার নেতৃত্বে আমরা পেয়েছিলাম সুন্দর একটি স্বাধীনতা, সেই স্বাধীনতার মানচিত্র, এই মানচিত্র রক্ষা করতে স্বাধীনতা ঘোষণা দিয়ে অপশক্তি থেকে মুক্ত করেছিলেন সে মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সংগ্রামী ভাইরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে 17টি বছর পর আজকে বাংলাদেশে আজকে উদাত্ত সকলের সামনে আমরা উন্মুক্ত অবস্থায় কথা বলতে পারছি। এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, এজন্য সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা, আপনারা সকলে আছেন বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা একটি পেয়েছি সুন্দর একটি দেশ, যে দেশের মানচিত্র, যে দেশে আন্দোলনের মাধ্যমে আজকে ছাত্র জনতা গুলি করে বাংলাদেশের অনেক ছাত্র জনতাকে গুলি করে এই বাকশালী সরকার কায়েম করে নির্যাতন করে গুলি করে রাস্তায় মধ্যে লাশের বন্যা বয়ে আজকে আমরা এই 5 তারিখের পর আজকে আমরা এই জায়গায় উপস্থিত হতে পেরেছি, তাই না ভাইয়েরা? আজকে 17টি বছর বাংলাদেশকে কেন্দ্র কারাগারে পরিণত করেছিল। আজকে গোটা বাংলাদেশ কেন্দ্র কারাগারে আবদ্ধ ছিল। আজকে আমরা এমন সময় একটা দেশ পেয়েছি, গণ আন্দোলনের মাধ্যমে এই বাকশালী সরকারের প্রধান তিনি আজকে পালিয়েছে বিমানে হেলিকপ্টারে আজকে পালিয়েছে ভারতে অবস্থান নিয়েছে। অথচ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 8টি বছর কারাগারে আবদ্ধ থাকার পরে জনগণের ভালোবাসা নিয়ে আজকে উনি আবার সবার ভালোবাসা নিয়ে সকলের দোয়া নিয়ে আজকে তিনি বিদেশ মাটিতে চিকিৎসাতে গিয়েছেন, ঠিক কিনা ভাইরা? আজকে এই খুশি বেগম পালিয়ে যায়, আমাদের নেত্রী সকলের ভালোবাসা নিয়ে আজকে আবার তিনি চিকিৎসাতে গিয়েছেন। এই জন্য আমরা আগে ছাত্রদের আমরা বক্তব্য দিয়েছি, শেখ হাসিনা বুবু যান, নৌকায় চড়ে ভারত যান, এই কথা ছিল আমাদের রাজনীতির বক্তব্য। আজকে আমরা কি দেখলাম, শেখ হাসিনা ঠিকই ভারতে পালিয়ে গেছেন। আমাদের নেত্রী, আমাদের জোটের নেতৃবৃন্দ যারা 17টি বছর আন্দোলন করেছিল, আজকে বিএনপিকে পাকিস্তানের কথা বলে, বিএনপি বৈদেশের কথা বলে, আজকে সেই লোক, সেই দল, সেই বিএনপি, সেই জামাত আজকে বাংলার মাটিতে আছে। আজকে যিনি পালিয়ে যাওয়ার কথা তিনি ভারতে পালিয়ে গেছেন। সংগ্রামী ভাইরা, আগামী দিনে যে বৈষম্য আন্দোলনের মাধ্যমে আমরা একটি সুন্দর দেশ পেয়েছি, যে বৈষম্য আন্দোলনের মাধ্যমে আমরা উন্মুক্ত কথা বলতে পারছি। আজকে যে ছাত্র জনতার মাধ্যমে আজকে আমরা সকলে আজকে সকলের মুখ দেখতে পাচ্ছি। আজকে আমার অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ মিথ্যা মামলায় তাদের ফাঁসি হয়েছে। আজকে অনেক নেতৃবৃন্দ মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল খেটেছে। আজকে মিথ্যা মামলায় আজকে আম বাগানে আমরা পালিয়ে গেছি। আজকে মিথ্যা মামলায় রাতে আমরা রাতে ঘুমাতে পারিনি। আজকে মিথ্যা মামলায় সাধারণ একটা ডিমের দোকানকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। যারা একটা তাদের অপরাধ, তারা বিএনপি করে, তাদের অপরাধ, তারা জোটের অন্য সংগঠনের নেতৃবৃন্দ। এই জন্য আগামী দিনে এর চাইতে আরো ভয়ানক দিন অপেক্ষা করছে। আমরা যে ব্যক্তি করি না কেন, যে ব্যক্তি দল করি না কেন, আমাদের একটি দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি দল। এই বিএনপি দলের পতাকা তলে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যাকে ধানের শীষে কার্ড দেওয়া হবে, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, জাতীয় প্রতীক, বিগত দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিগত দিনে যে নির্বাচন করেছিল, কোথাও কোন অংশে এই সুনামধন্য নেত্রী বেগম খালেদা জিয়া কোথাও ফেল করেছিল না। সেই প্রতীক ধানের শীষের প্রতীক। সে ধানের শীষের প্রতীকে আমরা দেশে বিভিন্ন প্রকার দ্বন্দ্ব থাকবে, কলহ থাকবে, গ্রুপ থাকবে, কিন্তু আমাদের মার্কা একটাই, সেটা আমাদের ধানের শীষ মার্কা।